13ই আগস্টের প্রোগ্রামকে সফল করেছেন, যার মাধ্যমে আমরা কিন্তু সরকারের সাথে একটি আলোচনার দ্বার উন্মোচিত হয়েছে এবং সরকার কিন্তু তাদের কাজটি শুরু করেছে। আমরা বিশ্বাস করি আমাদের সচিব মহোদয় দুইজন অত্যন্ত আন্তরিক আমার কাছে মনে হয়েছে, তারা সর্বোচ্চ চেষ্টা করবেন আমাদের দাবি দাওয়া আদায়ের ব্যাপারে। আমার কাছে যেহেতু আমরা মাধ্যমিক উচ্চ শিক্ষা আর যে যিনি সচিবের দায়িত্বে আছেন, ম্যাডামের সাথে আমরা 2 দিন সাক্ষাৎ করেছি, অত্যন্ত ভালো মানুষ মনে হয়েছে তাকে। এবং আমাদের কারিগরি এবং মাদ্রাসা সচিব মহোদয়, তার সাথে ওই দিন আমরা প্রায় 10-12 মিনিট কথা বলেছি। আমার কাছে ওনাকে অত্যন্ত ভালো মানুষ মনে হয়েছে। যদিও আমাদের শিক্ষা উপদেষ্টা পিএসকে মিসগাইডেড করা হয়েছে, নাকি উনি নিজেই মিসগাইডেড হচ্ছেন, আসলে আমরা এটা জানি না। উনি প্রথম থেকেই আমাদের এই দাবি দেওয়ার ব্যাপারে ওনার মধ্যে ইতিবাচক, আসলে আমরা ওনার মধ্যে ইতিবাচক দিকটা আমরা দেখতে পাইনি। তো আশা করি ওনারা আমাদের শিক্ষকদের যে পালস, এটা ওনারা বুঝতে পারবেন। এবং 13 আগস্ট যেহেতু আমাদের 70,000 শিক্ষক এসেছে, আগামী প্রোগ্রামে যে কয়েক লক্ষ শিক্ষক আসবে, এটা তাদেরকে বুঝতে হবে। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি সরকার কোনো রকমের টালবাহানা করে এবং কূটকৌশলের আশ্রয় নেয়, তাহলে আমাদের এই 20% আন্দোলন এটা আর 20%-এ থাকবে না। আমরা কিন্তু তখন জাতীয়করণের এক দফা আন্দোলনে আমরা এই আন্দোলনকে রূপান্তর করব। সুতরাং সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে জোটের পক্ষ থেকে, কোনো রকমের কূটকৌশলের আশ্রয় না নিয়ে, কোনো রকমের প্রতারণার কোনো আশ্রয় না নিয়ে অবিলম্বে শিক্ষকদের পালস বুঝে দ্রুত সময়ের মধ্যে আপনারা প্রজ্ঞাপনের ব্যবস্থা করেন, না হলে বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ শিক্ষক সমাবেশের সাক্ষী হবে জাতীয় প্রেস ক্লাব। আপনারা এটার জন্য প্রস্তুতি নেন। ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, আমাদের মধ্যে থেকে আমাদের কিছু শিক্ষককে তারা আমাদের পিছনে লেলিয়ে দিয়েছে। এই ব্যাপারেও আপনাদেরকে সচেতন সতর্ক থাকতে হবে। আপনারা অতীতে আমাদের উপর আস্থা রেখেছেন এবং আপনাদের আস্থার কারণে আমরা 22 দিনের আন্দোলন কন্টিনিউ করেছি এবং অনেক কষ্ট করে আমরা মন্ত্রণালয়ে বারবার গিয়ে আমরা কিন্তু উৎসব ভাতার বৃদ্ধির প্রজ্ঞাপনটি আমরা বের করে নিয়ে আসতে পেরেছি। আপনাদের যদি আস্থা আমাদের উপর থাকে, আপনারা যদি আমাদের সাথী হন, আমাদের সাথে যদি থাকেন, আমরা উৎসব ভাতার যেরকম ভাবে বৃদ্ধির প্রজ্ঞাপন আমরা বের করে নিয়ে এসেছি, আমরা আমাদের জোটের পক্ষ থেকে সর্বশক্তি আমরা নিয়োগ করব, যাতে করে আমরা আমাদের এই 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপনটি আমরা বের করে নিয়ে আসতে পারি। জোটের অন্তর্ভুক্ত।